হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার সামনে বেশ কিছু পাঁচ টাকার কপার নিকেলের কয়েন রাখা রয়েছে। কয়েনগুলো সবকটাই কমোরেটিভ কয়েন। কমোরেটিভ মানে হচ্ছে স্মারক কয়েন বাংলাতে। দেখুন একটা কয়েন নিই, এই কয়েনটার দেখুন একদম উপর সাইডে লায়ন ক্যাপিটাল আর নিচেই ডিনোমিনেশন। ডিনোমিনেশন মানে কি, যে এটা ক টাকা মূল্যের কয়েন, সেই লেখাটা হচ্ছে ডিনোমিনেশন। যেমন এগুলো লেখা আছে, দেখতেই পাচ্ছেন এটা পাঁচ টাকা মূল্যের কয়েন। কিন্তু এই পাঁচ টাকা মূল্যের কয়েন নর্মাল রোটেশনে আমরা সকলে কিন্তু অনেক কিছু পেয়ে থাকি। নর্মাল পাঁচ টাকার কয়েন পেয়ে, ছবিওয়ালা কয়েন পাই। তো এই ছবিওয়ালা কয়েনের মধ্যে অনেক কয়েন রেয়ার হয়, কিন্তু খুব ভালো দাম পাওয়া যায় তাদের, ভালো কালেক্টর পেলে ভালো দাম পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, আজকে একটি খুব রেয়ার কয়েন দেখাবো আপনাদের কাছে। এটি নর্মাল সার্কুলেশনেই পাওয়া গেছে। দেখুন এই কয়েনগুলোতে দেখুন, এটা দেখুন, এটা দাদাভাই নৌরোজির কয়েন, এটা কে কামরাজের কয়েন, এটা আইএলও, আর এটাও দাদাভাই নৌরোজির কয়েন। এর বাইরে অনেক কয়েন আছে যেগুলো খুব রেয়ার হয়ে থাকে। তারই মধ্যে এই কয়েনটা দেখুন বন্ধুরা, প্যাকেট করে রেখে দিয়েছি খুব সুন্দর কন্ডিশনে। এটি হচ্ছে second international corp science Congress এর কয়েন। এটি উনিশশো ছিয়ানব্বই সালে কলকাতা মিন্ট থেকে মুদ্রিত হয়েছিল। আর এর মিন্টেজ যতদূর জানা যায় মাত্র এগারো হাজার পিস, এগারো হাজার পিস মিন্টেড হয়েছিল। অল ওভার ইন্ডিয়াতে প্রচুর কালেক্টর আছে যারা সবাই এই কয়েনটিকে নিজের কালেকশানের মধ্যে রাখতে চায়, কিন্তু কিন্তু যে এগারো হাজার পিস আছে বলে এর ডিমান্ডও কিন্তু প্রচুর বেশি। খারাপ কন্ডিশনে বন্ধুরা দাম কম হয়ে থাকে, কিন্তু এই কন্ডিশনটা খুব ভালো কন্ডিশন আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কোনো দাগ নেই, কোনো আঘাতের চিহ্ন নেই, একদম খুব সুন্দর, একদম চকচকে কন্ডিশানে আছে। ধোয়া নেই বা তেঁতুল জলে অনেক কেউ ধুয়ে দেয় কয়েন, সেই সব জিনিস কিন্তু করবেন না। কয়েন ময়লা থাকুক সেটাই কয়েনের জন্য ভালো। কারণ হচ্ছে আপনি পরিষ্কার করতে গেলে যে কোনো ধরনের কেমিক্যাল ইউজ করলে কয়েনের কিন্তু ক্ষতি হবে, আস্তে আস্তে সেই কয়েনটি কিন্তু ধ্বংসর পথে চলে যাবে। এই দেখুন বন্ধুরা, এই রকম টাইপের কয়েন যদি আপনারা পান, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটা তার সঠিক মূল্যায়ন করে দিতে পারবো। ধন্যবাদ বন্ধুরা, ভিডিও বেশি না বাড়িয়ে এইটুকুই থাক, আবার পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা। আর একটি কথা, আমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে আপনাদের, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকেও করাবেন, তাতে কি আমরা আবার নতুন ভিডিও বানাতে আগ্রহী হব। ধন্যবাদ বন্ধুরা।